আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইসলাম ও নৈতিক শিক্ষা বিষয়ে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের আজ আমি বার্ষিক পরীক্ষার প্রস্তুতি হিসেবে পঞ্চম অধ্যায়ের পাঠ পাঁচ এবং ছয় নিয়ে আলোচনা করব। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এবং বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি। আমরা যে চারটা মাযহাব জানি, হানাফি, শাফি, হাম্বলি, মালিকি, এই চারটা মাযহাবের ভিতর সবথেকে বেশি উল্লেখযোগ্য এবং প্রাধান্য যে মাযহাবের সেটা হলো হানাফি। হানাফি মাযহাবের ভক্তের সংখ্যাই সবথেকে বেশি। হানাফি মাযহাবের প্রতিষ্ঠাতা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি আশি হিজরি মোতাবেক সাতশো খ্রিস্টাব্দে ইরাকের কুফা নগরীতে জন্মগ্রহণ করেন। আসল নাম তার নোমান আর পিতার নাম হলো সাবিত, কিন্তু তিনি আবু হানিফা নামে খ্যাত। জন্মগতভাবেই ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি অসাধারণ মেধার অধিকারী ছিলেন। তিনি অল্প বয়সেই পবিত্র কোরআনের হাফেজ হন। এরপর তিনি হাদিস, কোরআন, হাদিস ও ফিকাহ শাস্ত্রে গভীর জ্ঞান অর্জন করেন। তৎকালীন মুহাদ্দিস ও ফকিহ হাম্বল রহমতুল্লাহ আলাইহির কাছে তিনি জ্ঞান লাভ করেন। তিনি কাপড়ের ব্যবসা করে জীবন নির্বাহ করতেন। অবদান: বিশ্বের সর্বশ্রেষ্ঠ ফিকাহ শাস্ত্রবিদ ছিলেন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। মানুষ যাতে সহজ এবং সঠিকভাবে শরীয়তের বিষয়গুলো পালন করতে পারে সেই জন্য তিনি ফিকাহবিদদের সমন্বয়ে একটি বোর্ড গঠন করেন। ফিকাহ সম্পাদনা পরিষদ নামে ফিকাহ বোর্ড গঠন করেন। তার সম্পাদিত প্রায় তিরাশি হাজার মাসালা সম্বলিত কুতুবে হানাফিয়া রচিত হয়। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি কোরআন, হাদিস, ইজমা ও কিয়াসের সমন্বয়ে যুক্তিভিত্তিক ও সহজ সরল ফিকাহ প্রণয়ন করেন। এ কারণে তার ফিকাহ মুসলমানদের নিকট অতি প্রিয়। বিশ্বের মুসলমানদের মধ্যে তার মাযহাবের অনুসারী বেশি। ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি, ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি, ইমাম জুফার রহমতুল্লাহ আলাইহি ও প্রখ্যাত মুহাদ্দিস ইমাম ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি প্রমুখ তার শিষ্য ছিলেন। ইমাম শাফি রহমতুল্লাহ আর একটা মাযহাবের, তার সম্পর্কে বলেন, মানুষ ফিকাহ শাস্ত্রে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মুখাপেক্ষী। ব্যক্তি হিসেবে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ছিলেন উচ্চমানের ইবাদতকারী ও মুত্তাকি। কথায় ও কাজে তার অপূর্ব মিল ছিল। তার জীবনে কোনো লোভ লালসা ছিল না। তিনি অত্যন্ত সহজ সরল ও আড়ম্বর জীবনযাপন করতেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পর চার খলিফা আবু বকর, ওমর, আলী, ওসমান এবং আলী, এরপর উমাইয়া খেলাফত সাতশো পঞ্চাশ, এরপরে সাতশো পঞ্চাশ ছাপ্পান্নর পরে আব্বাসী খিলাফত শুরু হয়। সেই অবস্থায় আব্বাসী খলিফা আল মনসুর তাকে প্রধান বিচারপতির পদ গ্রহণের প্রস্তাব করেন। তিনি অত্যন্ত দৃঢ়ভাবে সেটা প্রত্যাখ্যান করেন। এ কারণে তারপর নেমে আসে দৈহিক নির্যাতন, ফলে তাকে কারাবরণ করতে হয়। তিনি একশো পঞ্চাশ হিজরি মোতাবেক সাতশো সাতষট্টি খ্রিস্টাব্দে খলিফা আল মনসুর কর্তৃক বিষক্রিয়ার ফলে কারাগারেই শাহাদাত বরণ করেন। বড় পীর আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহ আলাইহি, তিনি জিলান শহরে জন্মগ্রহণ করেন। তার কারণে তার নামের শেষে জিলান যোগ করা হয়। চারশো সত্তর হিজরি মোতাবেক এক হাজার সাতাত্তর খ্রিস্টাব্দে ইরানের জিলান শহরে জন্মগ্রহণ করেন। জন্মস্থানের নাম অনুসারেই তার নাম জিলানী বলা হয়। তার উপনাম আবু সালেহ, উপাধি মুহিউদ্দিন, কুতুবে রব্বানী। তার পিতার নাম আবু সালেহ মুসা। তিনি হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর পুত্র ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বংশধর ছিলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা ফাতিমা এবং ফাতিমার ছেলে ইমাম হাসান এবং তারই বংশধর ক্রমে ইমাম হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহের মাতার নাম উম্মুল খায়ের ফাতিমা। তিনি ইমাম হুসাইন রহমতুল্লাহ আলাইহির বংশধরও ছিলেন। এজন্য আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহকে আওলাদে রাসূল বলা হয়, গণ্য করা হয়। এ মহান ওলি বাল্যকাল থেকে শান্ত, নম্র, ভদ্র, চিন্তাশীল ও জ্ঞানানুরাগী ছিলেন। শৈশবে তিনি কোরআন মুখস্থ করেন। জিলানে প্রাথমিক শিক্ষা সমাপ্ত করার পর আঠারো বছর বয়সে উচ্চশিক্ষা লাভের উদ্দেশ্যে বাগদাদ গমন করেন। নিজামিয়া, ভারতের দিল্লি নিজামিয়া মাদ্রাসায় তফসির, হাদিস, ফিকাহ, উসুল, ধর্মতত্ত্ব, তর্কশাস্ত্র, ইতিহাস ও দর্শনে উচ্চশিক্ষা লাভ করেন। নিজামিয়া বাগদাদ সরি। হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি সাধারণ মানুষ থেকে ব্যতিক্রম একজন মহান সাধক ও তাপস হবেন তা তার শৈশবকালের একটি কাহিনী থেকে বোঝা যায়। তিনি যখন দুধ পান করতেন সেই অবস্থায় রমজান মাসের দিনের বেলায় মাতৃদুগ্ধ পান থেকে তিনি বিরত থাকতেন। মাতৃদুধ যখন পান করাতে যেতেন তিনি তার মুখ ফিরাই নিতেন।
আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি শরীয়তের জ্ঞান অর্জনের পর মারেফতের জ্ঞান লাভের জন্য বাগদাদের সুফি দরবেশদের দরবারে যাতায়াত শুরু করেন। তার সাথে সাধক হযরত হাম্মাদান রাদিয়াল্লাহু আনহুর পরিচয় ঘটে রহমতুল্লাহ আলাইহি হবে। তিনি তার সহচর্যে সুফি তত্ত্বে জ্ঞান লাভ করেন। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি আধ্যাত্মিক সাধনার জন্য পঁচিশ বছর লোকচক্ষুর অন্তরালে চলে যান। পাঁচশো একুশ হিজরির শেষ ভাগে পুনরায় লোকালয়ে ফিরে আসেন এবং দিন প্রচার শুরু করেন। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহের নিকট শিক্ষা লাভের জন্য অসংখ্য আলেম সমবেত হতেন। তিনি বুধবার স্থানীয় ঈদগাহে সকালবেলায় বক্তৃতা করতেন, কিন্তু শ্রোতার সংখ্যা বেড়ে যাওয়ায় ঈদগাহটির আয়তন বৃদ্ধি করা হয় এবং সেখানে একটি মুসাফির খানাও স্থাপন করা হয়। জীবনের শেষ দিকে তিনি দিনের বেলায় খুতবা ও ফতোয়া প্রদানে ব্যস্ত থাকতেন। নিষিদ্ধ পাঁচ দিন ব্যতীত সারা বছর রোজা রাখতেন। তিনি ছিলেন অভাবীদের প্রতি সহানুভূতিশীল। তার ছাত্র জীবনে বাগদাদে অনটন দেখা দেয়। তিনি তার নিকট থাকা স্বর্ণমুদ্রা থেকে অভাবীদেরকে দান করতেন এবং নিজে না খেয়ে জীবন অতিবাহিত করতেন। অসহায়দের প্রতি তার দরদ কেমন ছিল তা তার কথা থেকেই বোঝা যায়। তিনি বলেন, আফসোস, তোমার নিকট পুরো দিনের খাবার মজুদ আছে, অথচ তোমার নিকটতম প্রতিবেশী উপবাস থাকছে। তোমার ঈমান অসম্পূর্ণ থেকে যাবে যদি তুমি নিজের জন্য যা চাও অন্যের জন্য তা না চাও। এ মহান ওলি বড় পীর নামে প্রসিদ্ধ। তিনি নব্বই বছর বয়সে পাঁচশো একষট্টি হিজরি সনের এগারোই রবিউল সানি তারিখ ইন্তেকাল করেন। তার মাজার বাগদাদে অবস্থিত। শিক্ষার্থীরা, তার ছোটবেলার একটা কাহিনী তোমাদের সকলেরই কম বেশি জানা আছে। তিনি যখন বাগদাদে পড়ালেখা করতে যাবেন, তার আম্মিজান তার বগলে স্বর্ণমুদ্রা চল্লিশটি স্বর্ণমুদ্রা সেলাই করে দেন। পথে যখন তিনি কাফেলার সাথে যাচ্ছিলেন, কাফেলাটা যখন শত্রু দ্বারা, ডাকাত দস্যু দ্বারা আক্রান্ত হয়, যার যার কাছে যা আছে ডাকাত দলের কাছে দিতে থাকে। এক পর্যায়ে ডাকাত দলের সর্দার তাকে জিজ্ঞাসা করলে, তোমার কাছে কিছু আছে? তখন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ বলেন, হ্যাঁ, আমার কাছে আছে। তখন তাকে চেক করা হলো, কিন্তু পেল না। তখন বলল, কোথায় তোমার? বলল, আমার আম্মি জান আমার বগলে চল্লিশটি স্বর্ণমুদ্রা সেলাই করে দিয়েছে। এই ঘটনা শুনে সেই অবস্থায় ডাকাত সর্দার সহ সকলেই তাদের এই খারাপ কাজ ত্যাগ করলেন। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য ছোট্ট দুটো বাড়ির কাজ, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ সম্পর্কে পাঁচটা বাক্য এবং ইমাম আবু হানিফ রহমতুল্লাহ সহ পাঁচটা বাক্য। অবশ্যই খাতায় লিখে ছবি তুলে আমার ইনবক্সে পাঠাবে। সকলের সুস্থতা, সার্বিক মঙ্গল কামনা করছি। আল্লাহ হাফিজ।